আসসালামাইকুম গাইস চলে আসলাম ওয়াল্টন শোরুমে আর এই শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন রুবেল বাইকে আর রুবেল ভাইয়ের কাছ থেকে আমরা জানবো আজকে ওয়াল্টন শোরুমের এড্রেস লোকেশনটা আচ্ছা আমাদের এটা হচ্ছে ওয়াল্টন এক্সক্লুসিভ ডিস্ট্রিবিউটর একটা শোরুম আমাদের শোরুমে আপনারা টিভি ফ্রিজ এসি আয়রন ব্লেন্ডার কেটলি সব কিছু পেয়ে যাবেন এ টু জেড ওয়াল্টনের যাবতীয় প্রোডাক্ট পাবেন আর আমাদের শোরুম লোকেশন হচ্ছে টঙ্গি স্টেশন রোড চম্পাগলি সিনেমা হল মার্কেট সেকেন্ড ফ্লোর আমাদের শোরুম আর এটা হচ্ছে আসলে সকল ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন হিউজ নাম্বার অফ কোয়ান্টিটি এখানে ডিসপ্লে করা আছে তো আপনারা দেখে শুনে নিতে চাইলে অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন আচ্ছা আজকের ভিডিওটা মূলত সামনে কুরবালিদ আচ্ছা সেই আমরা সামনে রেখে আজকে ভিডিওটা মূলত ফ্রিজ আর ডিপ ফ্রিজ নিয়ে কালেকশন আজকে আমাদের কাছে আজকে আমাদের কাছে আপনি ডিপ ফ্রিজের কালেকশন দেখতে পারবেন এখানে একশো পঁচিশ লিটার সব থেকে ছোট সাইজ তারপরে হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার দুইশো পাঁচ লিটার দুইশো পঞ্চান্ন তিনশো এবং প্রত্যেকটা মডেলেরই বিভিন্ন ধরনের কালার ভ্যারাইটি আছে আমাদের কাছে প্রথম কি ডিপ ফ্রিজ থেকে শুরু করবো ডিপ ফ্রিজ গুলি দেখেন যেহেতু সামনে কোরবান ডিপ ফ্রিজের সামনে মানে কুরবানিতকে সামনে দেখে ডিপ ফ্রিজের কালেকশনগুলি দেখে কি কি কালার ভেরিয়েন্ট আছে তারপরে এই ডিপ ফ্রিজের যে কালেকশন দেখব এর যে ডিসকাউন্ট প্রাইস থাকবে মানে কোম্পানি যে প্রাইস আছে তার থেকে ভালো একটা ডিসকাউন্ট করে দিব পাশাপাশি ওয়ালটন কোম্পানির এখন একটা মিলিনিয়ার অফার আছে सपोज অফ আপনার নাম মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে রেজিস্ট্রেশন করে দিব আপনার মোবাইল আসলে যাবে

আচ্ছা এটা কাস্টমারের মোবাইলে তো আমরা ফ্রিজ শুরু করি ফ্রিজ দেখাচ্ছি ওয়ালটনের সবথেকে ছোট ডিপ ফ্রিজটা আপনাদেরকে এখন দেখাচ্ছি এটা হচ্ছে ওয়ালটনের সবথেকে ছোট ডিপ ফ্রিজের ক্যাপাসিটি এটা 125 লিটার আছে 125 লিটার ক্যাপাসিটি ডিপ ফ্রিজ কালারটা খুবই সুন্দর প্রিন্টিং এর মধ্যে এটা হচ্ছে গ্লাস ডোরের হ্যাঁ এখানে লক সিস্টেমটা পেয়ে যাবেন আর আমি যদি খুলি এই যে দেখেন খুবই সুন্দর ডিপ ফ্রিজটা ভিতরে জায়গাটা স্পেসটা দেখেন এটা হচ্ছে 125 লিটার ক্যাপাসিটি এটা একশো পঁচিশ লিটার ক্যাপাসিটি বারো বছর কম্প্রেসার গ্যারান্টি আছে পার্সেল গ্যারান্টি চার বছর এক বছর ফ্রি সার্ভিস পেয়ে যাবেন আর এটা হচ্ছে সাতাইশ টাকা কোম্পানি প্রাইস আছে আর আমাদের কাছ থেকে নিলে অবশ্যই একটা ডিসকাউন্ট পাবেন আমি যদি ডিসকাউন্ট প্রাইসটা বলি সাতাইশ টাকা আমাদের কাছ থেকে নিলে এটা আপনি নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা চব্বিশ হাজার নয়শো টাকা জি মাত্র চব্বিশ হাজার নয়শো টাকায় এই একশো পঁচিশ লিটার ডিপ ফ্রিজটি নিতে পারবে পাশাপাশি ওয়াল্টন কোম্পানির এখন বর্তমানে একটা মিলিনিয়ার অফার আছে যেটা কিনা নন মিলিনিয়ার বলে এই মিলিনিয়ার অফারের মধ্যে আপনি সর্বনিম্ন তিনশো টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ আছে তো তারপরে যদি আমি দেখি এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার ক্যাপাসিটির একটা ডিপ ফ্রিজ এই যে ব্ল্যাক কালার খুবই সুন্দর রিয়েল টেম্পার্ড গ্লাস এটা

পাশাপাশি দশ লক্ষ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ আছে যে কোনো ফ্রিজ কিনে তো তারপরে এটা হচ্ছে দুইশো পাঁচ ক্যাপাসিটি একটা ডিপ ফ্রিজ কালারটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে এটা হচ্ছে লিটার ক্যাপাসিটি হ্যাঁ তো আমি স্পেসটা যদি দেখাই এখানে একটা লাইট পাবেন আর এটা হচ্ছে দুইশো পাঁচ লিটার ক্যাপাসিটি ডিপ ফ্রিজ এটা প্রাইস আছে হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে কালারটা একটু দেখেন খুবই সুন্দর একটা কালার পঁয়ত্রিশ এটা আমরা ডিস্কাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো মাত্র বত্রিশ টাকায় দুইশো পাঁচ লিটার একটা ওয়ালটন ডিপ ফ্রিজ পারচেস করতে পারবেন পাশাপাশি 10 লক্ষ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ আছে তো তার ইন্ডিভিজুয়ালি দেখানো সম্ভব না আমি জাস্ট তারপরে দুইশো পঞ্চান্ন লিটারের ফিজটা দেখাই এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটার হ্যাঁ কালারটা দেখেন এটা যেটা এটা এটা হচ্ছে ভিতরের অংশ দুইশো পঞ্চান্ন লিটারের মধ্যে আরেকটা কালার আছে একবারে দেখাই দি হ্যাঁ

এটা আছে 300 লিটার আরেকটি মডেল হ্যাঁ এই যে 300 লিটারের এই কর্নারে আসেন এখানে আরেকটা মডেল আছে এটা হচ্ছে 300 লিটার একটা ডিপ ফ্রিজ এটা অফ হোয়াইট কালারের মধ্যে আর শাপলা ফুল হ্যাঁ খুবই প্রিন্টিংটা 3D প্রিন্টিং তো খুবই দেখতে সুন্দর লুকিং গর্জিয়াস অফ হোয়াইটের মধ্যে এটা হচ্ছে 3J0 300 লিটার 3J0 300 লিটার আর কালারটা খুবই সুন্দর এটা 44190 টাকা আছে 44190 এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা আমি যদি ভিতরে স্পেসটা একটু দেখাই এটা হচ্ছে ডিপ এটাও ডিপ অংশ সাইড বাই সাইড দুইটা ডোর দ্বারা এটা দেয়া রয়েছে তো এটা হচ্ছে ওয়াল্টনের ডিপ ফিস পাশাপাশি নন স্টপ মিলিনিয়ার অফার যেটা আছে ওইটা পাবেন এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই দুইশো পাঁচ লিটার আর এটা হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই এটা বিসিএম ডোরের মধ্যে আপনারা যারা পার্চেস করতে চাচ্ছেন নিতে পারবেন আর দুইশো পাঁচ লিটারের মধ্যে আরেকটা মডেল রয়েছে স্লাইটিং সিস্টেম

আর এটা ছত্রিশ হাজার চারশো নব্বই ডিসকাউন্ট থাকবে শোরুম এসে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন আর নন যে মিলিনিয়ার অফার আছে ওইটা প্রত্যেকটা ফ্রিজের ক্ষেত্রে প্রযোজ্য হবে তো ডিপ ফ্রিজের কালেকশন আপাতত ডিপ ফ্রিজের এই কালেকশন দেখালাম হ্যাঁ যার যেটা ভালো লাগে কাস্টমার আমাদেরকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থেকে ফোন দিয়ে যোগাযোগ করে চলে আসবে তো টঙ্গিতে স্টেশন রোড চম্পাকলি সিনেমা হল মার্কেট সেকেন্ড ফ্লোর আমাদের শোরুম খুবই পরিচিত একটা শোরুম এবং ইজি লোকেশন আপনারা দেখে চলে আসবেন রেডি এটা হচ্ছে ওয়াল্টনের সব থেকে একটা ছোট সাইজ এবং সব থেকে কম দামের একটা ফ্রিজ এটা হচ্ছে ওয়ালটনের একশো বত্রিশ লিটার আট এবং দামের দিক থেকে সব থেকে কম পঁচিশ হাজার মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা ফ্রিজটার দাম আছে বাট তারপরে ডিসকাউন্ট আছে আমরা কালার প্রিন্টটা দেখেন এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে বিসিএম ডে একটা ফ্রিজ একশো বত্রিশ লিটার আট পঁচিশ হাজার নয়শো এটা ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো মাত্র বাইশ হাজার নয়শো টাকায় সিলভার কালার এই ফ্রিজ শোরুম থেকে এটা একশো বত্রিশ লিটার ভিতরের স্পেসটা যদি একটু দেখেন এটা হচ্ছে ডিপ অংশ আর এটা হচ্ছে নর্মাল অংশ দেখেন খুবই সুন্দর ছোট একটা ফ্রিজ যারা ছোট ফ্যামিলির মধ্যে নিতে চাচ্ছেন তারা এই ফ্রিজ আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন তারপরে এখানে দেখেন গ্লাস ডোয়ারের মধ্যে ওয়ান জিডিএল এটা হচ্ছে 129 লিটার এই ফ্রিজটি দেখেন আর 9 সিফটি 9 সিফটি এটা প্রাইস আছে হচ্ছে 29490 টাকা 29490 এটা আমাদের কাছ থেকে ডিসকাউন্ট দিয়ে আপনারা পারচেজ করতে পারবেন 26900 টাকা মাত্র 26900 টাকায় এই ফ্রিজটি আপনারা পারচেজ করতে পারবেন এটা গ্লাস ডোর রিয়েল টেম্পারড গ্লাস মরিচ আসবে না জং ধরবে না গনে ধরবে না মানে আজীবন যেরকম আছে এরকমই থাকবে তারপরে হচ্ছে এটা হচ্ছে 100 ছিয়াত্তর লিটার সাড়ে দশ সিফটি কালারটা দেখান এই যে একটা কালার আছে কালার প্রিন্টটা দেখান খুবই সুন্দর একটা কালার প্রিন্ট একশো ছিয়াত্তর লিটার এটা হিসাব করলে সাড়ে দশ সিফটি আসে তো এই ফ্রিজ বিলে আমাদের কাছে পাবেন এটা বত্রিশ হাজার সাতশো নব্বই টাকা আছে আমি যদি ভিতরে স্পেসটা একটু দেখাই উপরে ডিপ এবং নিচ অংশটা নর্মাল এটা হচ্ছে বত্রিশ হাজার সাতশো নব্বই টাকা আছে তো এটা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো বত্রিশ হাজার সাতশো নব্বই এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে পার্চেস করবেন তাদের জন্য রাখবো মাত্র আঠাশ হাজার নয়শো মাত্র আঠাশ হাজার নয়শো সাড়ে দশ চিফটি ফ্রিজ মাত্র আঠাশ হাজার নয়শো টাকা নিচে নরমাল খুবই সুন্দর সাজানো হ্যাঁ মোটামুটি ছোট ফ্যামিলির জন্য খুবই প্রিমিয়াম একটা ফ্রিজ এটা হচ্ছে আঠাশ হাজার নয়শো টাকা রাখবো বারো বছর কম্প্রেশার গ্যারান্টি আছে পাঁচ সার গ্যারান্টি আছে চার বছর এক বছর আছে ফ্রি সার্ভিস পাশাপাশি মিলিনিয়ার যে অফারটা আছে সেটা আপনারা পেয়ে যাবেন আর এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট দেখাবো যেমন এই যে এই পাশে দেখেন এটা হচ্ছে টু বি থ্রি জিডি মডেল এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সিস্টেম টেম্পারেচারটা বাইরে থেকে কন্ট্রোল করা যাবে সিলভার কালারের মধ্যে এটা কন্ট্রোলিং প্যানেলটা পুরোটাই বাইরে হ্যাঁ নতুন আসছে ওয়ালটনের প্রিমিয়াম কোয়ালিটি একশো তেইশ লিটার দুইশো তেইশ উপরে ডিপ নিচে নরমাল এটা কিন্তু এখানে একটা লাইট রয়েছে কুলিং আছে তারপর ভিতরের স্পেসটা যদি একটু দেখান খুবই সুন্দর সাজানো গোছানো একটা ফ্রিজ এটা টু বি থ্রি মডেল চল্লিশ হাজার একশো নব্বই টাকা কোম্পানির প্রাইস আছে প্রাইস আহ অফার প্রাইসটা হচ্ছে চল্লিশ হাজার

তারপরে দুইশো তেরো লিটারের দেখেন ব্ল্যাক কালার প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ রয়েছে আমাদের কাছে এটা এগারো বা সাড়ে এগারো সিফটি যে যেটাই বলেন না কেন দুইশো তেরো লিটার ব্ল্যাক কালার প্রিমিয়াম এখানে প্রিমিয়ামের একটা সিগনেচার আছে প্লাস হচ্ছে এখানে আপনি দেখেন টেম্পারেচারটা বাইরে থেকে কন্ট্রোল করা যাবে এখানে স্ক্রিন টাচ মানে রিয়েল টেম্পার্ড গ্লাস দ্বারা পরিচালিত এবং এখানে যে সেন্সর সিস্টেমগুলি রয়েছে এখান থেকে সেট লেভেল সুপার কুল চাইল্ড লুক অপশন রয়েছে স্মার্ট কন্ট্রোল সিস্টেম বাইরে থেকে ফ্রিজটা কন্ট্রোল করতে পারবেন এটা ছোট ফ্রিজের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজ এটা হচ্ছে 213 লিটার উপরে ডিপ নিচে নরমাল আর এখন ফ্রিজের সাথে যে একটা পাখা দেওয়া রয়েছে গরমের জন্য তো আপনারা যারা পারচেজ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এই ফ্রিজগুলি নিতে পারেন হ্যাঁ এই ফ্রিজগুলি নিতে পারেন এটা 37290 টাকা আছে 37290 প্রিমিয়াম কোয়ালিটি এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র 35500 টাকায় আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন এটা কত লিটার এটা 213 লিটার 213 ব্ল্যাক কালারের মধ্যে এই যে পাশে 213 লিটার একটা কালার আছে এটা কালার আছে হ্যাঁ অনেক কালার ভ্যারাইটি আমাদের কাছে কাছেলেবল পাবে এটা হচ্ছে টু এস টু ডিজিটাল ডিসপ্লে সিস্টেম টু এস টু জিডি মডেল দেখেন ব্ল্যাক কালার এর মধ্যে এখানে হচ্ছে টাচ প্যানেলটা কালো কালারের মধ্যে ভিতর স্পেসটা দেখেন এটা পঁয়তাল্লিশ হাজার ছয়শো নব্বইটা কাছে একটু ভিতরটা দেখেন এটার ভিতরটা খুবই সুন্দর খুবই সুন্দর সাজানো গোছানো একটা ফ্রিজ পঁয়তাল্লিশ হাজার ছয়শো নব্বই এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র একচল্লিশ হাজার নয়শো মাত্র একচল্লিশ হাজার নয়শো এই টু এস টু জিডিএস ডিডি প্রোডাক্ট আপনারা পার্চেস করতে পারবেন আমাদের শোরুম থেকে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে টঙ্গি স্টেশন রোড চম্পাকলে সিনেমা হল মার্কেট সেকেন্ড ফ্লোর আমাদের শোরুম আমাদের শোরুমের আহ নাম হচ্ছে সম্রাট ইলেকট্রনিক্স দেখে শুনে যারা বুঝে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন আমাদের শোরুম